আমি কিন্তু ফেসবুক পণ্ডিত নেই, তারপরে বলি যে আপনারা প্রতিদিন ফেসবুকে অসংখ্য পরিমাণ রিলস ভিডিও আপলোড করেন। ফেসবুক অ্যালগোরিদম কিন্তু এটা কখনো চায় না যে আপনি প্রতিদিন এক ধারাতে 10টা 15টা রিলস ভিডিও আপলোড করবেন। তাহলে ফেসবুকে কিন্তু রোবোটিক সিস্টেম এগুলো কিন্তু ধরতে পারে, বুঝে যায় যে আপনি কি করতে যাইতেছেন। আর আপনার যদি অ্যাড স্ট্রিম অ্যাড যদি সেট আপ পেতে হয় তাহলে আপনার মাসে অন্ততপক্ষে 5টা লং ভিডিও, 5টা সিঙ্গেল ভিডিও, 4টা সিঙ্গেল ভিডিও দিতে হবে, তাহলে আপনার ad stream ad reels set up পেয়ে যাবেন। আর পাইকারি দরে যদি আপনি রিলস ভিডিও আপলোড করেন তাহলে আপনার কিন্তু অ্যাড স্ট্রিম অ্যাডস তারপর রিলস সেট আপ পাইতে কিন্তু কষ্ট হবে, কারণ ফেসবুকের অ্যালগোরিদম এটাই ধারণা করে যে আপনার খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার শখ, যার জন্য আপনার ওই যে একটানা যে আপনারা অনেকগুলো ভিডিও আপলোড করেন ওইগুলো ঠিক মতো আপনার অডিয়েন্সের কাছে যাইতে পারে না, যার জন্য আপনার ফলোয়ার কমে যায়, তারপর ওয়াচ টাইমটা কমে যায়, যার জন্য আপনি ভাইরাল হতে পারেন না। প্রতিদিন অন্তত পক্ষে একটা কিংবা সপ্তাহে 3টা কিংবা সপ্তাহে 4টা ভিডিও আপলোড করবেন রিলস ভিডিও, তাহলে আপনি অ্যাড স্ট্রিম অ্যাড চালু হয়ে যাবে, রিলস সেট আপ পেয়ে যাবেন, বুঝতে পারছেন? কিন্তু পাইকারি দরে কইরেন না, ঠিক আছে? এগুলো রোবোটিক, ফেসবুক রোবোটিক বুঝে যায়, বুঝছেন? এগুলা বলা উচিত না। তার পরবর্তীতে বললাম যে অনেকে করতেছেন, এটা সবচাইতে চরম ভুল করতেছেন এক একজনে, যে ডেইলি 10টা 15টা রিলস ভিডিও আপলোড যে করতেছেন এটা চরম ভুল করতেছেন, ঠিক আছে? এই ভুলটা কখনো কইরেন না যে এতগুলো ভিডিও আপলোড করলে পরে আপনি অল্পতেই রিলস সেট আপ পেয়ে যাবেন, এটা কখনো ভাববেন না, ঠিক আছে?